নর্মাল ডেলিভারি, আমুল এক্সপ্রে কিনতে হয়নি, ল্যাক্টোজেন কিনতে হয়নি, সেরেলাক্স কিনতে হয়নি, বাচ্চার দুধের অকুলন হয়নি। বর্তমান সময় কলা গাছের একটার বেশি কাঁদি হয় না, ডিজিটাল বউদের দুটো তিনটের বেশি বাচ্চা হবে না, সিজার ছাড়া চলবে না, গ্রুপ লোন ছাড়া বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ তৈরি হচ্ছে না। আজকের পাড়ার ভিতরে আগুন লেগেছে, 10টা বাচ্চা মানুষ করল। বাকি চিন্তা ভাবনা আপনার, আমি ব্যাখ্যা দিচ্ছি। ওই মোবাইলে রাখছে ছবি মমতা, ভাই ভাই দেখাচ্ছে ক্ষমতা, রাখছে ছবি বুদ্ধ, ভাই ভাই লেগে যাচ্ছে যুদ্ধ। আজকের মুসলমান পাড়াগুলোর দিকে তাকিয়ে দেখুন, একটা পাড়ায় তিন চারটে গ্রুপে ভাগ। যুব মাদামি সবচাইতে দামি, তার নাম হলো মানুষ। আল্লাহ আমাদের দিয়েছেন আক্কেল জ্ঞান হোশ, আমরা কাজ করছি হয়ে বেহোশ। আমরা মানুষ যখন দামি, মানুষ যখন দামি, সামান্য 5000 টাকা মোবাইলে যদি মেমোরি কার্ড থাকতে পারে, এই মানুষ নামক মোবাইল এর মেমোরি আছে না নাই? থাকাটা তো স্বাভাবিক ব্যাপার। শুধু যদি বলি আছে, পাবলিক বলবে আমজাদ মাওলানার ছেলে। ওয়াইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু, ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু। পিণ্ড আছে, যেটার নাম হলো হৃৎপিণ্ড, আছে না নাই? এই দেখেন, আপনারা যদি একটু কথাবার্তা না বলেন তখন কি যাক শোনেন, ভাইজান যখন শুনেছে কেউ না কেউ এনে দেবে, আমার দিকে খেয়াল করুন। বক্তার বক্তব্য যদি শুনতে হয় তাহলে তার সাথে একটু হ্যাঁ না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছু বলতে হয়। আর যদি মনে করে হুজুর তুমি টাকা নেবে তুমি, আর যদি মনে করেন না শোনার দরকার আছে তাহলে আমার সাথে কথা বলতে হবে। আর যদি মনে করেন যে না আমরা বলি না বলি তোমার দেখার দরকার নেই, তুমি কি বলার আছে বলে দাও, আমিও তখন হালখাতার ক্যাসেট মনে করে ওরা খেয়েছে পেঁয়াজ, আমাদের দিয়েছে খোলা, আমাদের ভোটে ওদের গলায় উঠেছে ফুলের মালা। তারপরেই বলবে ভোট দিন ভোট দিন দাদা, স্লোগান দিতে পারে 11 থেকে 23 24 দিদির জন্য দিতে পারে। তারা এই মসজিদের বাৎসরিক ইসালে সওয়াবে বসে মাত্র কয়েকটা ঘন্টা দিতে পারে না, পারে না? তাহলে আওয়াজটা দেন দেখি কেমন দিদি দিয়েছেন, মুদির দিয়েছেন, বুদ্ধ নামে জলসা। ও ভাই তোমার দাওয়াত, তুমি আসবে। তো ওই এসে এমন ভাবলে চেয়ারে বসে আছে, মনে হয় যেন আমাদের জামাইটা 7 মাসের গর্ভবতী, টোটালে নড়ে না। হ্যাঁ, যেন মনে হয় মেয়েটার কাছে হবে না, ওর হবে। আর এসে ঠিক আছে দিচ্ছি, অন্তত যদি লজ্জা শরম থাকে, মান সম্মান থাকে তো উঠে আয়। আর যদি খুব আত্মসম্মান লাগে, গালে আঙুল যা খেয়েছি বমি করতে পালা।
গুপগাপ গুপগাপ চলবে, সম্মান না লাগে। আর কিছু কিছু বাড়িওয়ালাও আছে, কুটুম দাওয়াত করে বলছে, আঙ্গ বাড়ি 5 কেজি গোশ রান্না হয়েছে, তোমার মাথায় বাজ পড়েছে। 5 কেজি গোশ রান্না হয়েছে, এই যে কটা লোক বসে আছে, এই কটা লোকই তো 5 কেজি গোশ খাওয়ার লোক, তাহলে বাকি সব খাবে কারা? ফেরেশতা না ইবলিস? জলসা উপলক্ষে কুটুম দাওয়াত করে ঘরে সবজি রাখা, আমিও খেপকে দিচ্ছি। ঠিক আছে? সব নিয়ে আমরা জান্নাত পেতে চাই, কথা ঠিক কি না? আর সেই আল্লাহর নামে ধ্বনি দেব, কারো জবান যেন বন্ধ না থাকে। বাপ, বেটা, দাদু, নাতি, চাচা, ভাই ভাই সবাই মিলে একসঙ্গে দেব। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ দখল করে লেছে, কে পাট্টা পেয়েছে, কে পায় নাই, এই সব আপনার মাথায় খুব ভালো ঢুকবে। হ্যাঁ, জুয়াটা ভালো ঢুকবে, পিট্টুটা ভালো ঢুকবে, লুডুটা ভালো ঢুকবে, লোকের হক মারাটা ভালো ঢুকবে, এরকম। কিন্তু তা বলে হৃৎপিণ্ড নামক যে কল, এর যে মেমোরি কার্ড, এর যে রোগগুলো আছে, পৃথিবীর কোন হসপিটালে গিয়ে এই রোগের ট্রিটমেন্ট করবেন? যারা বলছে জলসা দেওয়ার দরকার নাই, দ্বীনের মজলিসে বসার দরকার নাই, আমি বলবো, ওরে বাপের বেটা, কপাল ফাটা, মাথা মোটা, শুক্রবার তো নামাজ পড়ো দু রাকাত, তা আবার সব সপ্তাহে যাওয়া হয় না। বছরে 52টা জুম্মা হয়, দুটো ঈদ হয়। যদি 52 দিন ইমাম সাহেবের বক্তব্য গুরুত্ব দিয়ে কোনো মানুষ নতুন করে এই রকম মজলিসে বসা খুব বেশি
সব বন্ধ করে দাও।
কি হবে? তা তুমি যখন এত বেশি বোঝো, তোমার বউ মারা গেলে ইমাম সাহেব সাহেবের জানাজা না পড়ে তুমি পড়াও, তোমার ভাইরা আমার ডাকো, যে লটারি বিক্রি করে বাজারে রোড ডাকো, বলে না, সব জায়গায় আমরা মাথা মারামারি হয়, হুজুর পড়া। তা ওই জন্য তো তুমি বলে চেকচে দায়িত্ব বেহাদাল ইমাম, হুজুর বোঝে বলেই তুমি তো পেছনে দাঁড়িয়ে বলে চেকচে দায়িত্ব বেহাদাল ইমাম। তাহলে সেখানে তুমি মাথা মারো না, এখানে তুমি মাথা মারার কে? এই আমি আপনার মাঝে যে কথাগুলো বলছি, বক্তব্য রেকর্ড করুন, ভুল মনে হলে ধরবেন, ন্যায় বললে মানবেন। কারণ বাচ্চা যতই কাঁদুক, তা বলে হাজামকে কখনো ফিরিয়ে দেওয়া হয় না, বরঞ্চ বাচ্চাকে এমন ভাবে ধরা হয়, মনে হয় যেন কুরবানির গরু জবাই, তারপরে হাজাম কাটে ওর।